তোকে দেখছি আজ, দাঁড়া তোর মা তো অনেকটা বার করছি। তো বেরা নয় ইধারে, কোথায় গেলি? ইধারে বেরা।
কি বটে মদকে খাইয়ে আসে নিয়ে ভুল করছি।
বলি তুই কখন যাবি?
কোথায় যাবো?
হ্যাঁ, কাগজ করতে কখন যাবি লক্ষি ভান্ডারে, সেটা আমাকে বল।
তা আপনি হয়ে যাবে না, সঙ্গে যাইতে হবে, একাই হবে।
তুই লক্ষি ভান্ডার কখন পাবি সেটা আমাকে বল, ইমিডিয়েটলি বল, তুরন্ত আভি বল। হ্যাঁ?
দেখছি বাবার ইংলিশ ছাড়ছে রে, দু বোতল খাইয়ে আসে।
বলি সবার বয়ে পাচ্ছে, তুই কেন পাচ্ছি নি বল? হ্যাঁ, তুই কেন পাবি নি? শালা আমার ঘর হদর ফং হয়ে পড়ে আছে, যদি পাথিস তো নাই লাগাতি কবাট বিড়ালা, শালা বড় আড়ে রাত পোহাতে হচ্ছে। হ্যাঁ,
তো তুই রোজগার করে এলে লাগাইতে লাগছি? হ্যাঁ, আমার লক্ষি ভান্ডারটাই ফেলছি।
ও তো মানে তুই মুখ ঘুরাবি তা তুই যাবি না, তুই যা ঘরে বেরা, চল চল চল, তোর দরকার নেই তোকে, চল চল চল, তুই তোকে দরকার নেই, চল।
মারি ভয়া মারি মরা দেখলো
এ বাবা, তো বলে হ্যাঁ রে বউটাকে মারিয়া মরাছে কিসে? হ্যাঁ
আমি খেপাইছি ওই জন্য মারছি, আগে শুনবি তবে না। হ্যাঁ, খালি আমাকেই বলতে শুরু করে দিচ্ছি।
তোকে মারতে দেখছি তো তোকে বলতে শুরু করবে না তো কাকে বলবো?
বলি সবার বউয়ের গুণ আছে, হ্যাঁ আমার বউটার গুণ নাই কেন? বল।
কেন কিসে গুণ দেখলিস তুই?
সবার বউগুলা যে লক্ষি ভান্ডার পাচ্ছে মাসে মাসে, তো ই কেন নেই পাচ্ছে, ই কেন পাবে না সেটা আমাকে বলে বুঝা।
সবার লোকগুলা সঙ্গে আছে, ও তো বলার সঙ্গে কাগজপত্র করছে আর তুই করছি যাচ্ছি।
আরে শোন, এই ওই বউগুলার সাথে যাবে বাখুলের, আর যাই নিয়ে খিস খিস হাসবে আর ঘর চলে আসবে। কাগজ হইল না নাই হইল?
তো নাই হইলেও তো তোকে লোকের সঙ্গে যাইতে দিস না, তুই যাবি। তোর যদি মনে অতই শখ খিস খিস হাসে ঘর আছে তো তুই সঙ্গে যাবি, তুই যাইয়ে করে দিবি।
নিজে যাবে কোন আর লোকের সঙ্গে যাবো তখন অবিশ্বাস করবি।
তো আমার সময় কোথায় বল? আমি কাজ করিব না ওর সঙ্গে পয়সা ঘুরে বলিব?
পয়সা কাজ করছে, এটা ওর কাজ বটে।
হ্যাঁ,
মদ খাই খাই ঘুরে বুঝে কাজ।
তুই এর সঙ্গে যাবি না অল্প করে দিবি না কাগজ, আসিস ভালো করেছিস, দূরে থাক, আর তুই অল্প যাবি লক্ষি ভান্ডারটা করে দে, না ইয়াকে চেঞ্জ কর, কোনো দিকে পাচার কর, দরকার নেই ইয়াকে আমার।
হ্যাঁ তো আমি যাব তো করিয়ে দিব, তো আমাকে 1 কিলো খাসির মাংস খাওয়াবি না?
হ্যাঁ কি?
বলি 1 কিলো খাসির মাংস খাওয়াবি না, সব করে দিব।
মানে খাসি মাংস খাওয়াতে হবে,
হ্যাঁ তমনে করে দিব,
করে দিবি? খাওয়াবো না,
তবে নাই করে দিব।
খাওয়াবো, আগে করে দিবি তবে না খাওয়াবো। আগেই খাসির মাংস খাওয়ার তাসিল, আগে কাজটা করবি তবে না।
তো তুই বলছিস খাওয়াবো না, তো তুই বল আগে যে হ খাওয়াবো, তবে না আমিও বলবো।
ওই খাওয়াবো, খাইতেই ঢুকেছে,
ও যাবে না তা নিজে
খাওয়াবি তবে করে দিবে।
যে নিজে যাই নিয়ে সঙ্গে যায়, ইধার উধার দৌড়তে হবে, কার করতে হবে কইলে আমি একাই পারবো।
শোন শোন, ইয়ার গুণ বহুত খারাপ আছে, ইয়াকে চেঞ্জ করে দে, যা ইয়াকে পাল্টাই অন্য নিয়ে আয়, আর নাই তো ইয়াকে পাচার কর কোনো দিকে, দরকার নেই ইয়াকে, আমার দরকার নেই।
হ্যাঁ বল।
দেখছি স্বভাব এমনি রোজ করে ঝগড়া লাগাইছে নি, মদ খাইয়ে আসে নিয়ে ইমার বেশ মানে জ্বালা হয়নি।
তো তোর জুত ফুত নাই ওইলা তুই ওর সঙ্গে যাইয়ে করিয়ে দিবি। মরদ না হইলে গেলে কি মেয়া লোক আগাতে পারবে?
তো ও বলছে আর সার্টিফিকেট নাই। হ্যাঁ, তো তাহলে তো 500 দিবে, তো সার্টিফিকেটও করে রাখে নাই, ওটা আমার কি হবে ওইটাকে?
তো যত দিবে দিবে।
হ্যাঁ
যত দিবে সরকারের।
বলি, হ্যাঁ দিদি তুই আর আধার কার্ডটা দেখিয়েছিলি? বলি বাউরি বটে না।
দেখ কি বলে। হ্যাঁ রে, তুই মদকে খাইয়ে একেবারে তুই শাটো হারাই ফেলেছিস।
কি বলে?
হ্যাঁ, বাউরি না পড়ে তো তখন কি দেখে বিয়াটা করিয়াছিলি?
তো
বাউরি লই।
তো কাগজ নাই, দুনিয়ার মেয়া লোকের কাগজ আছে, ইয়ার নাই, তাহলে এখানে তো সন্দেহটা জেগে যাচ্ছে।
দেখ কত হারামি, মদ খাইয়েছে তো জ্ঞানটাকেও খাইয়েছে। হ্যাঁ,
তুই ইয়ার সঙ্গে যাবি, হ্যাঁ, আর ওকে অফিসারের সঙ্গে কইসে হাসতে দিবি, আর ওখানে লোকজন থাকে, ও আপনার হাসবে, তুই কাগজপত্র রেডি করবি, বুঝলি? তুই কাগজ করবি, শুনলি? হ্যাঁ
তখন কারোর সঙ্গে গেলেও বলবে ইয়ার সঙ্গে কেন গেছিলি, উয়ার সঙ্গে কেন গেছিলি,
হ্যাঁ, দেখ কেন গেছিলি তো বলবো না, আমাকে বলি যাইতে হবে কেন?
আর নিজেও যাবে নাই।
কার সঙ্গে যাচ্ছি না যাচ্ছি, আসি না পেঁদাই কারোর নাম বলে দিবি, এটা আমি কি বিশ্বাস করে নেবো নাকি?
চুপ কর চুপ কর, তোদের হইয়াছে অনেক শুনলি, বহুত শুনলি।
চুপ কর, মাথা খারাপ করে।
লক্ষি ভান্ডার হবে, সব হবে, আগে নিজে নিজে ঠিক কর, ঠিক সার।
তুই চ আমার সঙ্গে, তবে না হবে।
মদকে ঢুকরুচ ঢুকরুচ করে খাইয়ে আসছে, লক্ষি ভান্ডার লক্ষি ভান্ডার করে বউটার সঙ্গে ডেলি ডেলি ঝগড়া করছি, লক্ষি ভান্ডার। হ্যাঁ
হ্যাঁ দেখ, তুইও এবার বোটের দিকেই হচ্ছিস। হ্যাঁ
তো হবো না, এসে নিয়ে ডেলি ডেলি ওকে মায়ের আর ফৌজদারি করছে, কেচলাছিস।
মাথা খারাপ।
হ্যাঁ,
কেচলাছি কেচলাছি, আমি কখনো আগে কেচলান্দি করলি? আমি ওইটাই বলছি না যে সবাই পাচ্ছে, তুই কেন পাচ্ছি না? তাহলে তোর কি গুণ আছে? তুই ইয়াকে কাশীপুর হাটে চালা, ইয়াকে চল বিকে দেখাবে, দরকার নেই ইয়াকে।
খাবি তারপরে চার হাতে, এখন দু
মাথা খারাপ।
আর তার বাদে অমনে কাশীপুরের হাটে তবে তো সবাই অমনে বিকে দিত, আর বদলাই বদলাবার হইলে তোর পাড়া হইলে গেলে অমনে।
হাতে খাচ্ছি।
আমাকে একটা ভালো বউ এনে দেয়, যেমন ই পাই, পয়সা পাই, লক্ষি ভান্ডার পাই, যা ও তুই ব্যবস্থা কর, নাই তো ইয়ার লক্ষি ভান্ডার করে দে, নাই তুই বউ ব্যবস্থা কর, বুঝলি?
হ্যাঁ,
তোকে কে দিবে কারো বিয়া?
সবাই দিবে।
আমি ভালো ঘরের,
তোর পাড়া মাতালকে কো দিবে নাই, আগে নিজে শুধরি নিজে ঠিক হ, তবেই চারটা বিয়া করবি।
তা আমি কি মদ খাই বিয়া করতে যাবো না? হ্যাঁ,
আমি ভালো ঘরের বটি বলে তোর ঘরটা এসে ঘর কন্যা করছি, বুঝলি?
ও বাবারে, ভালো ঘরের তো রইল নাই, ভালো ঘর, ওই ভালোটার ঘরটার কি কি দাম আছে? আমার কি সোনালাই দিব তোদের ঘরটা যাইনি ভালো ঘরটাই? হ্যাঁ, তো তুই যেটা দরকার সেটাই পাচ্ছি না। হ্যাঁ, কোনো গুণ নাই।
তো করবি কাগজ দিলে তবে না পাবি, এমনি পাবি?
বল কাগজ
হয়ে যাবে হয়ে যাবে, চুপ কর, চেঁচাইস না, তোর আর লড়াই লেগে মরিস না, বুঝলিস? করিয়া দিব। তুই তো বললি আমাকে ই করবি, খাওয়াবি 1 কিলো খাসির মাংস।
তোকে তোকে খাওয়াবো আর ইয়াকে মার খাওয়াবো, ইয়াকে মার খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুই খাসির মাংস খা আর মার খা, মাথাটা খারাপ করে।
এই বাবা,
আর তোকে দিব ওখানে রাইন দে, তবে খাবি তুই।
হ্যাঁ এত সঙ্গে লাইব।
এই যে কপাট বিড়া ফদর ফং হইয়া আছে সালা লোক, মাথা খারাপ করে।
রোজগার করে এলারা করতে লাগছি। কপাট বিড়াল আমার লক্ষি ভান্ডারটা তুই ভাইছি।
তো কার ভালো? হ্যাঁ, গাঁয়ের লোকের কুলির লোকের মেয়ালার লক্ষি ভান্ডার আমি ভাইলবো নাকি?
চল দে।
হ্যাঁ আর দেখো, চল কোথায় যাবো? হ্যাঁ
আমার পেছু পেছু কি আসছি? হ্যাঁ
তো তোর পেছু পেছু নাই তো কি কুলির মেয়ালার পেছু পেছু যাবো নাকি?
কি বললি? আরে ভাই
ও শুনতে পারিনি, আরেকবার বলতে হবে। বলি কুলির বৌদি গুলার পেছে পেছে ঘুরে বলবো নাকি?
আ তাকে দিয়ে লিব কখনি,
হ্যাঁ তো শুনতেও খুঁজছি আর বলছি তখন আর দেখে। চ চ কোথায় যাচ্ছিস চ।
যা তোকে দিবি কখনি। হাজারছি করে আমার সঙ্গে আসিস না, যা।
হ্যাঁ এই জন্যই তো রাগে। দেখলে এদের শোন, এদের আয় আয়, এদের আয়, শোন দিদি, এদের আয় না, আয় দাঁড়া তুই চুপ থাক।
আরো কি হইলো ইয়াদের আরো ডাকছিল বাবা।
এদের আয়।
ই
বলি ইয়ার কাগজপত্র দেখবি না ঠিক আছে না নাই? হ্যাঁ ই পড়িয়েছে না নাই? হ্যাঁ ই তো আমার কাগজ দেখাই নাই।
দেখ কত জ্বালা লিবি, কাগজ লে দেখায় না, পড়াটার সঙ্গে কি সঙ্গে
তো পড়াটার সঙ্গে বলি কি সঙ্গ মিনা পড়া লোক গুলা নাকি পাচ্ছে নাই লক্ষি ভান্ডার?
কেন সবাই পাচ্ছে?
পড়াশোনা লাই পাচ্ছে, সবাই পাচ্ছে।
ও তাইলে ইয়ার ওই সার্টিফিকেটটা নাই, ওই কন্টা বটে ওইটা নাই, নাই মনে হয়, ওই জন্যই পাচ্ছে নাই। তুই ওই কাস্ট সার্টিফিকেট আছে তোর? হ্যাঁ
তো নাই তো নাই, কি করতে হবে?
লে তাইলে তো পাবি নাই যে বড়
তো ওইলা করতে হবে, জেলা জেলা লাগছে ওইখানে সেলা করতে হবে কেন?
সার্টিফিকেট নাই তাহলে বড় ভাগটা পাবো না।
লে বড় ভাগটা খুঁজে বলছে ও তখন, কেন কমটাই তোর হবাক নাই নাকি?
লে না কমটা কেন নেবো, সবাই পাচ্ছে বেশি বেশি, আমিও পাবো।
তখন যতটুকু পাচ্ছি এখন ওইটাই কর।
তোলা এমনি হয়ে যাবে সার্টিফিকেটটা না, দৌড়াদৌড়ি করতে হবে কি দারুটা তবে না হবে, এদিকে ওদিকে যাবি তবে না।
একদম মাথা তো আমি আনাখাই কম দিকে দৌড়ি দিব। হ্যাঁ দৌড়াদৌড়ি করতে হবে, কোথা দৌড়ি দেবো বল? শালা বলছে দৌড়াদৌড়ি করতে হবে, বল না তুই বল না, তুই যা, তুই ইয়াকে নিয়ে জানো জানো ফট, তোর ভালো লাগছে না।
চ চ চ ওইদিকে চ, ইয়ার সঙ্গে লাইবি। তুই একদম কব শুধরিলিস না, বউটার সঙ্গে তুই এমন ব্যবহার করিস না যে কি আর তোকে বলবো।
তুই তো আমার দোষ দেখতে পাস, ও আর যে অল্প গুণ নাই, অল্প কোনো কোনো দিকে সুবিধা আসছে না, ওটা তুই দেখতে পাচ্ছিস।
হ্যাঁ তো সুবিধাটা ও কি করে দিবে? তুই নিজেই ঠিক না, গার্জিয়ান না ঠিক রইলে গেলে ও মেয়া মানুষটা কি করে দেবে? মেয়া লোকটা হইয়ে নি কথা যাবে কাকাই, আর ও কি করবে যাই না কাকে চিনে না কাকে জানে।
তুই জানিস না ইয়ার বহুত গুণ খারাপ আছে বুঝলি। ইয়ার তোকে বলে দিছি শোন, এই আমি যখন থাকি নাই তখন বাড়ি ধারে যাবে, নাই তো কারো ঘরে বসে রইবে, আর আমি যখন আসবো ঘরে নাই, তাইলে ওইটা ও আর ভালো।
হব
হ্যাঁ আর তোর মনে করো যদি কোনো বলবো তো আমাকে চেঁচাবে, আমার সঙ্গে ঝগড়া কিসের ওর? হ্যাঁ এক তো তোর গুণ নাই, রেখ নাই, আমি তোকে রাখবো নাই মন করি তো, তাইলে তুই আমাকে বুঝাই দে। আর লক্ষ্মী ভান্ডারটা তুই করে দে, নাই তো তুইও কি বলে যাও উহাকে নিয়ে যা, চল তুইও যা, মাথা তো খারাপ করে।
বুঝাইছি বুঝাইছি, হ্যাঁ চলবার সঙ্গ হচ্ছে না।
রোজ এমনি করে রোজ ঝগড়া করে, মদ খাইয়ে আসিনি জানো।
কোথায় আছিস?
আমি যথায় যাই তোর কি?
হ্যাঁ দেখ দেখ দেখ, এখনই দেখ।
হ্যাঁ রে, তো ঘরে দুয়ারে ঘুরবে নাই তো বাড়ি ঘরে তো তুই সেটা যদি উহাকে সব সময় লক্ষ্য করবি আর বলবি সবটাতে তো কি তো হবে কম নাই, অমনা কইলে সংসার চলে।
কোথায় কোথায় যাবে? হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ তো নাই বলবো, চ চ, কোথায় চ, তুই যেদিকে যাবি সেদিকে যাবো, তো আমিও যাবো।
তুই কোথায় যাবি আমার সঙ্গে? আমি কাঠ আনতে যাবো।
চ।
তোদের সঙ্গে আর লাইলি রে, এত বুঝাইয়ে ইয়াদের সঙ্গে আর পারলি
তুই কি করবি আমার সঙ্গে যাই?
কাঠ এনে দিব, কি
না,
নাই, বাপরে বাপ।
করবি মানে?
তোকে যাইতে হবে না, আমি এনে নিতে পারি।
দেখ দেখ যাইতে দিছে না, দেখ তুই দেখ দেখ, আমাকে বল যাইতে হবে না, তাহলে রাখবি না।
তো তুই বউটার পাশে পাশে তুই ঘুরতে পারবি সারাদিনকে?
আমি যতটুকু যতক্ষণ পারবো ঘুরবো। চ চ, কাঠ এনে চ।
তোর নিজেরাই ঠিক আর নাই।
তুই যা এনে দিবি যা, আমি যাবো না যা।
হ্যাঁ তো থাক, লিজম মারি থাক,
সব এনে দিবি, চলো এনে দিবি।
মাথা খারাপ করে থাক।
আয় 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 এদিকে আয়, ওর সঙ্গে লাড়বি
শালা কাঠ এনে দিবি, কোথায় যাই কাঠের বাহানে
কি আর বলবি
এমনি রোজ
কে জানে।
ইয়া সঙ্গে।
করে, রোজ সাতাই
বাড়ি ধারে কাঠ আনতে যাবো, সন্ধ্যার সময় পাবো নাই কে, সন্ধ্যার সময় ওয়াদ ঘরে বসে রইব, এই নুনঠার ঘরে, বান্ঠার ঘরে, এখানে কে টুকলির ঘরে, দুনিয়ার খানে কি ইয়ার ঘরে।
আর খাইয়া আসবে কা ঝগড়া লাগবে।
লে
কুচিয়ে দিবি নাকি?
কাঠ
এলে তোর কাটা না হইলো নাকি?
তো কি এলা কি বটে?
এলে কি বটে?
কাঠ নাই তো কি দেখতে পাচ্ছি তুই? নেশাটা তোরে হয়েছে, আমার হই নাই।
তেমনি করে না। এ দুটো কি হবে?
তো কি তোকে গোটা বোঝাটাই নি দিব না?
বোঝা টানতে হবে না।
ইয়ার সঙ্গে তুই লাড়বি জানো, ও খাইয়াছে তো তুই তো খাইস নাই, তুই আমার ঘরে নিজের কাজ কর যাই যা।
যদি না করেছি না লক্ষি ভান্ডার তোকে দেখিব তোকে।
হ্যাঁ এই ধরা খাইতে শু লক্ষি ভান্ডার টান্ডার সব হবে শু না ঝুম মারে, যত সব একেবারে, যত সব একেবারে সে থাকে এখানে আর একদম কিছুই করবি নাই।
লে লে দেখ, এই আরো হিটলার গিরি দেখাচ্ছে রে।
হ্যাঁ।
লে এই আরো আজ আমি মারি শোধ করিব, যতদিন না লক্ষি ভান্ডার পাবি ততদিন তোকে ঠেঙ্গাই আমি ঠিক শোধ করিব লইব। দাঁড়া তো, আর আমাকে হপচারে শুয়া আছে শালা, এই আরো তেজ নগর। কথা গেলি কোন দিকে ঢুকলি দুজনে? দাঁড়া।